আমাদের শরীরকে সুস্থ এবং সতেজ রাখার জন্য যেমন খাদ্য এবং পরিচর্যার প্রয়োজন রয়েছে, ঠিক তেমনি আমাদের আত্মাকে সুস্থ এবং সতেজ রাখার জন্য খাদ্য এবং পরিচর্যার প্রয়োজন রয়েছে। আজকে আমি আমার ব্যক্তিগত ডায়েরি থেকে এমন চমৎকার ৫টি বিষয় উল্লেখ করব যেগুলো আপনার আত্মাকে পরিচর্যা করার জন্য মুক্তার ন্যায় দামি। আপনিও চাইলে আপনার ব্যক্তিগত ডায়েরিতে এই বিষয়গুলো নোট করে রাখতে পারেন। সেই ৫টি বিষয়ের মধ্যে প্রথমেই আছে নাম্বার ১, দরিদ্র হয়েও মনকে ধনী রাখা। নাম্বার ২, ক্ষুধার্ত তবুও তৃপ্তি প্রকাশ করা। নাম্বার ৩, চিন্তায় জর্জরিত হয়েও আনন্দ প্রকাশ করা। নাম্বার ৪, কারোর সাথে দুশ্মনী থাকার পরেও বন্ধুত্ব প্রকাশ করা। নাম্বার ৫, সারা রাত জেগে নামাজ পড়া এবং সারা দিন রোজা রাখার পরেও নিজেকে সুস্থ প্রকাশ করা। আজই আপনি আপনার হৃদয়ের উপরে এই ৫টি বিষয় প্রয়োগ করতে শুরু করুন। ইনশাআল্লাহ খুব দ্রুতই আপনি একজন স্বচ্ছ হৃদয়ের অধিকারী হয়ে উঠবেন। আপনার সেই স্বচ্ছ আত্মাকে স্বচ্ছ রাখার জন্য দৈনন্দিন জীবনে এমন গুরুত্বপূর্ণ বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।